আল্লাহ, আমাদের সাংবাদিক অভিভাবককে দেশে এসে বাবার মতো মায়ের মতো মানুষের খেদমত করার জন্য কবুল করো আল্লাহ।
তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু মুক্তির কামনায় আগামী শুক্রবার বাদ জুম্মায় দেশের সকল মসজিদের দোয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের নীতি ও আচার অনুযায়ী প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা হচ্ছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে। বারো দিন ধরে রাজধানীর Evercare হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন Khaleda Zia, তার শারীরিক অবস্থা এখনো উদ্বেগজনক। তাকে হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। আশি বছর বয়সী Khaleda Zia দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, অ্যাথারাইটিস, ডায়াবেটিস এবং কিডনি, ফুসফুসে, হৃৎপিণ্ড এবং চোখের সমস্যা সহ একাধিক জটিলতায় ভুগছেন। আদ্রি আক্তার, তিস্তা টিভি।